তুমি কি চাও তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পড়তে? ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, যেখানেই হোক তোমার গন্তব্য এখন একটাই, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া।
আর এই চান্স নিশ্চিত করতে তোমার প্রয়োজন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার অনুরূপ প্রশ্ন প্যাটার্নে বেশি বেশি করে পরীক্ষা দেওয়া, যাতে করে তোমার পরীক্ষা ভীতি একেবারেই দূর হয়ে যায় এবং টাইম ম্যানেজমেন্ট ও প্রশ্ন প্যাটার্ন নিয়ে ক্রিস্টাল ক্লিয়ার একটি ধারণা হয়ে যায়।
যত বেশি পরীক্ষা দিবে তত বেশি আত্মবিশ্বাসী, অভিজ্ঞতা এবং দক্ষতা অর্জন করবে। আর এই তিনটি তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার চান্স পাওয়ার মূল চাবিকাঠি।
তাই বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য i Education থেকে লঞ্চ হয়েছে Varsity A Unit Do or Die exam batch. এই কোর্সে থাকছে অধ্যায়ভিত্তিক পনেরোটি, পেপার ফাইনাল বারোটি, সাবজেক্ট ফাইনাল ছয়টি এবং বিশ্ববিদ্যালয় ভিত্তিক পূর্ণাঙ্গ মডেল টেস্ট দশটি। মোট তেতাল্লিশটি পরীক্ষার মধ্য দিয়ে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি ও চতুর্থ বা অপশনাল সাবজেক্টের পরিবর্তে যারা বাংলা অথবা ইংরেজি উত্তর করবে তাদের সকল বিষয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই কোর্সের মধ্য দিয়ে তোমাকে মোট পাঁচ হাজারটি বাছাইকৃত বিশ্ববিদ্যালয় ভর্তি স্ট্যান্ডার্ড প্রশ্নে প্রস্তুত করা হবে এবং প্রতিটি পরীক্ষাই হবে একশো নম্বরের।
এই কোর্সের বিশেষ চমক, প্রতিটি পরীক্ষাই হবে I এডুকেশনের নিজস্ব মোবাইল অ্যাপে এবং পরীক্ষা শেষে নির্ভুল ব্যাখ্যা সহ সকল প্রশ্নের সমাধান দেখতে পারবে। এছাড়াও প্রতিটি পরীক্ষার ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান শিট তোমাদেরকে পিডিএফ আকারে দেওয়া হবে। এতে করে তুমি যত খুশি ততবার প্র্যাকটিস করতে পারবে এবং রিভিশন দিতে পারবে।
এই কোর্সের কোর্স ফি স্পেশাল ডিসকাউন্টে মাত্র চারশো নিরানব্বই টাকায়। ভর্তি হতে পারবে সীমিত সময়ের জন্য। ভর্তি হতে বা বিস্তারিত জানতে ইনবক্স করুন আমাদের i Education Facebook পেজে অথবা কল করুন নিচের স্ক্রিনে দেখানো নম্বরে।